হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? শুভ সকাল। সবারই নিশ্চয়ই ভালোভাবে রাতটা কেটে গেছে, আমারও খুব সুন্দরভাবেই রাতটা কেটেছে। আর সকালটা শুরু হয় আমার মেয়েকে নিয়ে। আমার মেয়ে এই স্কুলে চলে গেল, তাকে রেডি করে করে পাঠিয়ে দিলাম স্কুলে, তার বাবা গেছে দিতে। এবার আমাদের ঘরের কাজে লেগে পড়ি, কারণ আমাদের মেয়েদের তো এটাই কাজ, ঘুম থেকে উঠে কোমরে দড়ি বেঁধে কাজে লেগে যেতে হয়। এখন সংসারের কাজ করতেই হবে, কী করা যাবে, আমাদের তো আর কেউ নেই। চলো আস্তে আস্তে করে টুকটুক করে কাজ করি, আর তোমাদের সাথে একটু একটু করে শুধু বক বক করে যাব। আমি এখন কি কাজ করছি চলো তোমাদের এবার দেখাবো। এই যে সকালবেলা শুরু করে দিয়েছি ঘরদোর পরিষ্কার করা। বিছানা গুছানো হয়ে গেছে সব। এই লাঠিটা দিয়েই হালকা করে একটু মুছে নেবো আমার এই ড্রেসিং টেবিলটা। চলো, এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও।